তিনি কোনো কারখানায় কাজ করুন অথবা মাঠে কোনো লেবারের কাজ করুন, তার শ্রমের সঠিক মূল্যমানের জন্য আপনারা আন্তরিকভাবে লড়াইটা করেননি। করেননি বলেই পশ্চিমবঙ্গের স্থায়ী কর্মচারীরা যেমন ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মতো কোনোদিনই স্বাধীনতার পর থেকে এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পায়নি। আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো তথ্যভিত্তিক কথা। পশ্চিমবঙ্গের ন্যূনতম মজুরি প্রায় অধিকাংশ সময় গোটা ভারতবর্ষের নিরিখে নিম্নতম স্থানে অবস্থান করেছে। কেন? পশ্চিমবঙ্গে কি দ্রব্যমূল্য বৃদ্ধির হারটা দেশের অন্যান্য জায়গার থেকে কম? তথ্য বলছে যে বিগত 5 বছরে সারা দেশের যে দ্রব্যমূল্য বৃদ্ধির হার, তার থেকে পশ্চিমবঙ্গের দ্রব্যমূল্য বৃদ্ধির হার বেশি। তাহলে তার সাথে পাল্লা দিয়ে দাঁড়িয়ে সাযুজ্য রেখে কেন পশ্চিমবঙ্গের মানুষের তার শ্রমের সঠিক মূল্যটা সঠিকভাবে পুনর্মূল্যায়ন হবে না? এবং সেখানে দাঁড়িয়ে বিগত 12 বছরে কোন কর্মচারী ইউনিয়ন, কোন শ্রমিক ইউনিয়ন কোন আন্দোলন করেছে? কোন আন্দোলন আপনাদের মনে আছে দাগ কাটার মতো, যাতে করে স্থায়ী কর্মচারীরা তাদের ডিএর দাবিটাকে সরকারের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আনতে পেরেছে সংগ্রামী যৌথ মঞ্চের পূর্বে? কোন আন্দোলনের কথা মনে আছে যেখানে অস্থায়ী কর্মচারীদের কথা খুব জোরদার করে বলা হয়েছে? উদাহরণ পাবেন না। উদাহরণ যদি খুঁজতে হয় তাহলে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনটাকেই আপনাকে উদাহরণ হিসেবে রাখতে হবে। অনেকে প্রশ্ন করছে যে সংগ্রামী যৌথ মঞ্চ এখন আর অরাজনৈতিক নেই। যারা প্রশ্নটা করছেন একটু তলিয়ে দেখুন, তাদের ব্যক্তিগত রাজনৈতিক পরিসরটা দেখুন, দেখবেন যে কোনো একটা বিশেষ রঙে তিনি নিজেকে রাঙিয়ে নিয়েছেন। একটা গ্লাসের মধ্যে যদি একটা লাল আলতার ফোঁটা ফেলে দিই, সেই গ্লাসটাকে যেদিক থেকেই দেখবেন আপনি লালই দেখতে পাবেন কিন্তু, বা সেই গ্লাসের ভিতর থেকে আপনি যে বর্ণকেই দেখবেন আপনি সে একটা নির্দিষ্ট রঙে দেখতে পাবেন। সেই সব বন্ধুদের কাছে করজোড়ে অনুরোধ যে দয়া করে আপনার ব্যক্তি সত্তার রাজনৈতিক চশমাটাকে আগে ফেলে দিন সরিয়ে, আপনি রাখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যখন সংগ্রামী যৌথ মঞ্চকে দেখবেন তখন সেই চশমাটা পরে দেখবেন না। আপনি তথ্য দিয়ে দেখান যে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে কোথায় রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছে। আপনি বলবেন যে প্যালেস্তাইনের মানুষের মৃত্যু নিয়ে তো আমরা কথা বলছি না। আপনি বলবেন যে ফ্রান্সের লোকটা ঠিকমতো বেতন পাচ্ছে না, সেটা নিয়ে তো আপনারা পথে নামেননি। আমরা করজোড়ে বলি যে সবকিছু ঠেকা আমরা নিয়ে রাখি। তার কারণ ফ্রান্সের একজন শ্রমিক যে বেতনটা পান সেটা ভারতবর্ষের একজন শ্রমিকের কাছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, ওটা সুদূর গ্রহের মানে বাসিন্দাদের মতোই, যেটা যেখানে কোনদিন পৌঁছাতে পারা সম্ভব নয়। সুতরাং আপনি আগে নিজের অন্ধকারটাকে দূর করুন, তারপর অন্যের অন্ধকার দূর করার ঠিকানায় যান।
ঠাকুরের কাছে একবার বঙ্কিমচন্দ্র এসেছিলেন, বলেছেন যে আচ্ছা, মানব জীবনের উদ্দেশ্য কি? আমি ঠাকুর রামকৃষ্ণদেবের কথা বলছি। বলছে কেন? মানে খাদ্য আর মানে বেঁচে থাকা আর কাম। বলছে তাহলে আপনার সাথে পশুর তফাৎ কি? বলছি এই জ্ঞান নিয়ে, এই বোধ নিয়ে আপনি জগৎ উদ্ধারের চেষ্টা করছেন, আগে নিজেকে উদ্ধার করুন, তারপর জগৎ উদ্ধার করবেন। কথাটা তো সত্য কথা যে আপনার নিজের ঘরের অন্ধকার দূর করার ক্ষমতা নেই। আমাদের কর্মচারী সংগঠনের মিছিলে গিয়ে আমরা দেখি ব্রাজিলের শ্রমিকটা মূল্য পাচ্ছে না। আরে বাবা, আপনি আপনার পিছনে যে মানুষগুলো হাঁটছেন তারা নিজেরা বঞ্চিত হয়ে আছে, আগে সেই কথাটা বলুন। আমরা সেই কথাটা বলতে পারিনি 50 বছর ধরে। আমরা অন্যের দুঃখ মোচনের চেষ্টা করেছি। চিরকাল পশ্চিমবঙ্গের কর্মচারী এবং কর্মচারী সংগঠনগুলো রুদালি হয়ে গেছে। নিজের দুঃখে তাদের বলতে খুব লজ্জা পেয়েছে, অন্যের বাবা মা মরে গেলে তখন আমরা কাঁদতে গেছি। এই জায়গাটার বদলটা সংগ্রামী যৌথ মঞ্চ করতে পেরেছে। আর কি করতে পেরেছে? যে কর্মচারী ইউনিয়নগুলোকে এতদিন ধরে দেখে এসেছেন, সেটা শিক্ষক সংগঠন বলুন, কর্মচারী সংগঠন বলুন, সরকারের দয়া ভিক্ষার উপরে নির্ভর করে থেকেছে। সরকার যে কথা বলিয়েছে তারা সেই কথা বলেছেন।